বাচ্চাদের দাঁত তোলার পরে কি কি সতর্কতা অবলম্বন করবেন? সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। যেটি বলছিলাম যে বাচ্চাদের দাঁত তুলে ফেলার পরে কি সতর্কতার প্রয়োজন। এখন আমাদের জানতে হবে যে বাচ্চাদের দাঁত কোন সময় আমরা তুলে ফেলতে বাধ্য হই। ইউজুয়ালি যেটা হয় যে বাচ্চাদের দাঁত কিন্তু ন্যাচারাল শেডিং, অর্থাৎ অটোমেটিক পড়ে যাওয়ার কথা দুধ দাঁতগুলো। প্রকৃতির নিয়ম হচ্ছে যখন স্থায়ী দাঁতটি মাড়ি ভেদ করে উপরের দিকে আসবে তখন দুধ দাঁতটি নড়ে যাবে এবং এটি অটোমেটিক পড়ে যাবে। কিন্তু কোনো কোনো সময় এমন হয় যে এটি আগে থেকে ফেলে দেওয়ার প্রয়োজন হয়, অথবা সেটি নড়ে পড়ে না, পাশে দিয়ে দাঁত উঠে যায়। তখন কিন্তু ডেন্টাল সার্জন বাধ্য হন সেই দাঁতটাকে ফেলে দিতে। তো সেই ধরনের অবস্থা যদি হয় যে এরকম হলো যে কোনো বাচ্চার দাঁত খুব অল্প বয়সে পরবর্তী দাঁত ওঠার আগেই অনেক বেশি ইনফেক্টেড হয়ে গেছে, অনেক বেশি ক্যাভিটি বড় হয়ে গেছে, খেতে পারে না বাচ্চা, বা এই দাঁতটা প্রিজার্ভ করা পসিবল না, অথবা এমন হলো যে বিশেষত নিচের সামনের দাঁত এমন হলো যে দাঁতটা নড়লো না কিন্তু পাশে দিয়ে স্থায়ী দাঁতটা উঠে গেল, এবং অনেক বাবা মা এইভাবে নিয়ে আসে যে বা এই দাঁত তো নড়েনি, ফেলে দিতে হবে। তো এই সমস্ত কন্ডিশনগুলোতেই সাধারণত দেখা যায় যে বাচ্চাদের দুধ দাঁত তুলে ফেলার প্রয়োজন হয় সময়ের আগেই। কিন্তু ন্যাচারালি নিয়ম হচ্ছে যে স্থায়ী দাঁত যখন মাড়ি ভেদ করে আসবে তখন দুধ দাঁতটা অটোমেটিক্যালি নড়ে যাবে এবং সময়ের সাথে সাথে পড়ে যাবে এবং স্থায়ী দাঁতটা অলরেডি মুখের ভিতর চলে আসবে। এই ব্যতিক্রম যখন হয় তখন কিন্তু তুলে ফেলার প্রয়োজন হয়। এখন ফেলে দেওয়ার পরে যে সমস্ত সতর্কতা, বাচ্চাদের তো অবশ্যই জানেন যে ফেলে দেওয়ার যে ব্যাপারটা, তাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কাউন্সিলিং। তাদেরকে বুঝিয়ে শুনিয়ে সুন্দর একটা পরিবেশ দিয়ে তাদের সাথে ফ্রেন্ডলি মিশে দাঁতটাকে, অনেক সময় অ্যানেস্থেশিয়া লাগে, যদি অ্যানেস্থেশিয়া লাগে তাহলে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে ফেলে দেওয়া হয়। অনেক সময় এগুলো বিকল্প হিসেবে ইনজেক্টেবল না দিয়ে আমরা স্প্রে ইউজ করি বা জেল ফর্মের যে অ্যানেস্থেশিয়াগুলো আছে লোকাল অ্যানেস্থেশিয়া, সেগুলো ইউজ করেও ফেলতে পারি। তবে যদি দেখা যায় যে স্প্রে বা জেল ফর্মের অ্যানেস্থেশিয়াগুলো কিন্তু যে দাঁতটা বিশেষত ডিপ সিটেড থাকে, ভিতরে থাকে, এগুলো কিন্তু সম্ভব হয় না, তখন আমরা অনেক সময় অ্যানেস্থেশিয়া দিয়েই ফেলতে বাধ্য হই। তো ফেলে দেওয়ার পরে কি করবেন? ফেলে দেওয়ার পরে ঠিক বড়দের মতো একই অবস্থা, যে আমরা একটা কটন প্যাক বা একটা গজের প্যাক দিয়ে দিই, সেটি শক্ত করে কামড় দিয়ে ধরে রাখতে বলি আধা ঘন্টা, 40 মিনিট বা অনেক ক্ষেত্রে 1 ঘন্টা। তো সেটি ধরে রাখবে এবং সেটি ফেলে দেওয়ার পরে তার যে মেডিকেশন আছে সেগুলো খাবে। এর পাশাপাশি একটি খুব মারাত্মক সতর্কতা এখানে খুব সতর্কভাবে অবলম্বন করতে হয়। সেটা হচ্ছে যে বাচ্চাদের যেহেতু নাম হয়ে থাকে, অর্থাৎ অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে মাড়ি থেকে শুরু করে ঠোঁট, জিহ্বা এবং গাল সংলগ্ন অঞ্চলগুলো আছে সেগুলো কিন্তু ভারী হয়ে থাকে, তো অনেকটা রাবারি অ্যাপিয়ারেন্সের মতো হয়। তো বাচ্চারা অনেক বেশি কিউরিয়াস, কাজে যেটা করে যে এটা কেন এরকম সেন্সেশন নাই, কেমন যেন একটা অন্যরকম লাগে। এই দিক থেকে দেখা যায় অনেক সময় ঠোঁট হলে দেখা যায় বাইরে থেকে দাঁত দিয়ে কামড় দিচ্ছে বা হাত দিয়ে চিমটি দিচ্ছে, এরকম করে অনেক ক্ষেত্রে অনেক বাচ্চা দেখা যায় যে ক্ষতবিক্ষত করে ফেলে। কিন্তু যেহেতু এটা অ্যানেস্থেশিয়া হয়ে আছে, অর্থাৎ অবশ হয়ে আছে, সে কিন্তু বুঝতে পারে না, ব্যথাও পায় না। ফলে তার যে ফুলে যাচ্ছে বা এই ঘায়ের মতো কন্ডিশন হয়ে গেছে বা এই আলসারেশন করে ফেলছে, সে কিন্তু বুঝতে পারে না। এবং পর্যায়ক্রমে দেখা যায় যে রাত পারি হওয়ার পরে সকালবেলা এত বড় একটা সোয়েলিং নিয়ে, ফুলা নিয়ে ডাক্তারের কাছে আসতে হয়। তো বাবা মাদের এই ব্যাপারে খুব সচেতন থাকতে হবে, যেহেতু এই 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত এই নামনেসটা থাকে অ্যানেস্থেশিয়ার যে অবশ ভাবটা, এই সময়টা যাতে বাচ্চা কোনোভাবেই মাড়ি কামড়ে বা ঠোঁট কামড়ে, জিহ্বা কামড়ে কোনো ক্ষত করতে না পারে, অথবা হাত দিয়ে অনেক সময় ধরে চিমটি দিয়ে যে ক্ষতবিক্ষত করার ব্যাপারটা থাকে, এগুলো থেকে একটু সতর্ক থাকতে হবে। অর্থাৎ তাকে একটু চোখে চোখে রাখতে হবে, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হবে না। আর এর পাশাপাশি যেটি হচ্ছে যে ডায়েটের ক্ষেত্রে যে কথাটা আমরা সবসময় বলি যে দাঁত তুলে ফেলার পরে অবশ্যই সফট ডায়েট, অর্থাৎ খাবারটা নরম হবে এবং ঠান্ডা বা নর্মাল টেম্পারেচারের হবে, অতিরিক্ত গরম হবে না। আর হচ্ছে যে সেদিন দাঁত ব্রাশ না করাই ভালো, যেদিন দাঁতটা ফেলা হবে তার পরের দিন খুব সতর্কভাবে ওই অংশটা বাদ দিয়ে বাকি অংশ ব্রাশ করতে পারবেন এবং খুব জোরে ভিগোরাসলি কুলি করা যাবে না। কুলিটা খুব সতর্কভাবে 24 ঘন্টা করতে হবে যদি প্রয়োজন হয়। মুখের ভিতরে পানি ব্যবহার কম করাই ভালো। এছাড়া আপনি স্বাভাবিক তাকে খাবার খাওয়ান, পানি পান করতে পারবেন, কিন্তু অতিরিক্ত জোরে কুলি করাবেন না। এই সমস্ত সতর্ক থাকলে কিন্তু বাচ্চাদের দাঁত তোলাটাও এরকম কোনো ভয়ের কিছু না। তবে একটু সতর্ক থাকতে হবে এবং আরও যেটি ইম্পর্টেন্ট হচ্ছে যে ডাক্তারের কাছ থেকে এগুলো জেনে নেওয়া এবং ডাক্তার নিজে যদি অনেক বেশি কোঅপারেটিভ হন তাহলে এগুলো বলেই দিবেন। তো এই হচ্ছে সচেতনতা থাকলে আর আশা করি কোনো প্রবলেম হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।